আমাদের রেলিং গাঁথুনি শেষ। তো আমরা গাঁথুনি করলাম 2.5 ফিট, অর্থাৎ ছাদের রেলিং। এখন আমাদের প্লাস্টারের কাজ শুরু হয়ে গেছে। তো বাইরে আমাদের প্লাস্টারের কাজ শেষ, প্রায় শেষ। এখন আমরা ভিতরে plastar শুরু করব। তো বাইরে plastar আর উপরের টপগুলো plastar করা হয়েছে। তো এটা আমাদের আগের কাজ, এটা রং করে কমপ্লিট করা হয়েছে সিঁড়িঘর। এটা আমরা আগে plastar করছিলাম, তো রং করা কমপ্লিট। তো কাজ আমাদের কিছু বাকি ছিল ছাদের রেলিং, সেটাই আমরা কাজগুলো করছি। তো এটা 2.5 ফিট গাঁথুনি করা হয়েছে। তো মাঝে মাঝে পিলার দেওয়া হয়েছে, এতে আপনার গাঁথুনিটা অনেক শক্ত মজবুত হয়। এটা 1 নাম্বার ইট দিয়ে আপনার 4 ভাগের মশলা দিয়ে গাঁথুনি করা হয়েছে। তো আমরা ভিতরে যেহেতু plastar করব, তো সেক্ষেত্রে আমরা ওয়ালটি সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। তো ওয়ালটা ভেজাই আছে, কারণ আমরা বাহিরেও plastar আমাদের সম্পূর্ণ হয়েছে, তবুও আমরা ওয়ালটা আরেকবার ভিজিয়ে নিয়েছি যাতে প্লাস্টারে মশলাগুলো ছাবানোর পর হঠাৎ করে শুকিয়ে না যায়। তো কাজগুলো আমরা plastar যেহেতু করব, সেক্ষেত্রে আমরা 4 ভাগে মশলা দিয়ে আমরা প্লাস্টারগুলো করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইরে plastar. তো স্কার্টিং যে দেওয়া আছে এটা আপনার 15 ইঞ্চি দেওয়া আছে বাইরের সাইডে। তো চাইলে আপনারা সম্পূর্ণটাই স্কার্টিং দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনার কমও দেওয়া যায়, বেশিও দেওয়া যায়, তবে আমার মতে আপনার বেশি দেওয়াই ভালো। এতে করে আপনার যে শ্যাওলা ধরা বা ড্যাম ধরা এগুলো থেকে রক্ষা পায় ওয়ালগুলি। তো বাইরে কার্নিশের উপর আমাদের ঘোলা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো কেমনভাবে করছি। তো বাইরে আমরা 4 ভাগের plastar করছি, কোনো আপনার শুকনা বালি ইউজ করা হয় নাই, সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, ফিনিশিং অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। আমরা ভিতরে এখন কাজগুলো শুরু করব। বাইরের কাজ যেহেতু আমাদের শেষ, তো আপনারা যেহেতু রেলিং plastar যারাই করবেন 4 ভাগের মশলা দিয়ে পারলে সম্পূর্ণটাই ঘোলা দিয়ে দিবেন, 15 ইঞ্চি ঘোলা না দিয়ে। আর যদি নাও দেন তাও অদাঅদি ঘোলা দিয়ে রাখবেন, এতে আপনার গাঁথুনিটা প্লাস্টারটা অনেক ভালো থাকবে। প্লাস্টারের সময় একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হলো যে বালি সিমেন্ট যাতে সুন্দরভাবে মিশ্রণ করা হয়।
যদি মিশ্রণ ভালো না হয় আপনার জায়গায় জায়গায় বালি থেকে যাবে, সেখানে ড্যাম ধরে উঠে যাবে। আর আপনি ওয়াল নতুন গাঁথনি করেন বা পুরাতন ইটের গাঁথনিই করেন, আপনারা অবশ্যই ঘোলা দিয়ে প্লাস্টারগুলো শুরু করার চেষ্টা করবেন। এতে আপনাদের টেকসই বেশি হবে, কাজের মানগুলো ভালো থাকবে। তো প্লাস্টার আসলে অনেক কিছুর উপরই নির্ভর করে, শুধু একটি বিষয় না। তো এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো, এটা আপনার করা হয়েছে 2 দিন আগে। তো মাঝখানে আমরা কাজ কিছু গ্যাপ ছিল, তার কারণে আসতে পারি নাই। তো সেক্ষেত্রে আমরা কাজগুলো ভিতরে শুরু করব। তো আপনাদেরকে আমরা দেখালাম যে আপনারা চাইলে এমনভাবে গাঁথনি করে প্লাস্টারগুলো কমপ্লিট করতে পারবেন। আমি এমনও দেখছি যে ছাদের রেলিং গাঁথনি করে ফেলে রাখে, প্লাস্টারগুলো করে না। এতে করে অনেক এতি শ্যাওলা মেখে ইটের গুণগত মান নষ্ট হয়ে যায়, দেখতে অনেক খারাপ লাগে। আপনারা যদি গাঁথনি করেন অবশ্যই প্লাস্টার করার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে 2.5 ফিটে গাঁথনি করতে পারেন কিংবা 3 ফিটও গাঁথনি করতে পারেন। 3 ফিটের উপরে আসলে গাঁথনি করার কোনো দরকার হয় না। তো রোগগুলো দেখতে পাচ্ছেন আমাদের প্লাস্টারের যে রোগগুলো একদম স্ট্রেট সোজা।